একের পর এক দুঃসংবাদে মন ভার বলিউড ভাইজান সালমান খানের। ক্যারিয়ারের সোনালি সময় পার করলেও প্রাণনাশের হুমকির ছায়া তার পিছুই ছাড়ছে না। অভিনেতার খারাপ সময়ে তার পাশে দাঁড়িয়েছেন বলিউডের একাধিক অভিনয়শিল্পী। এছাড়া অনুরাগীরা মসজিদ মন্দিরে তার জন্য প্রার্থনাও করছেন। তবে এরই মধ্যে জানা গেল, সালমানের অভিনয় জীবনে প্রথম বায়োপিকের শুটিং বন্ধ হয়ে গেছে। যে কোনো দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জীবনের উত্থান পতনের গল্প নিয়ে নির্মিত হয় বায়োপিক। 2 বছর আগে জানা গিয়েছিল, ভারতীয় গুপ্তচর রবীন্দ্র কৌশিকের জীবনের গল্প বলতে বড় পর্দায় হাজির হচ্ছেন সালমান খান। ইতিহাসের আড়ালে হারিয়ে যাওয়া দেশপ্রেমিক রবীন্দ্রকে পর্দায় জীবন্ত করে ফুটিয়ে তুলতে নিজেকে প্রস্তুত করছেন ভাইজান। প্রথমে শোনা যাচ্ছিল এই ছবির পরিচালনা করবেন বলিউডের প্রখ্যাত নির্মাতা অনুরাগ বসু। এরপর প্রযোজক জানান, অনুরাগ নয়, বরং এই ছবি পরিচালনা করবেন রাজকুমার গুপ্তা। সম্প্রতি এক সাক্ষাৎকারে পরিচালক রাজকুমার গুপ্তা জানিয়েছেন, এই ছবির কাজ আপাতত স্থগিত রাখা হয়েছে। অভিনেতার অনুমতি নিয়েই নাকি এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ঠিক কবে থেকে পুনরায় শুরু হবে সিনেমাটির শুটিং তা নিশ্চিত করেননি নির্মাতা।